Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, অবশেষে আমাদের কাকাবাবু প্রায় 3 বছর পর বড় পর্দায় ফিরতে চলেছে এবং খুব সম্ভবত 2025-এর দুর্গা পুজোতেই কিন্তু আমরা এই সিনেমাটা পেতে চলেছি। আবারও সুনীল গঙ্গোপাধ্যায়ের একটা নতুন গল্প এবং কাকাবাবুকে আবারও নতুন ভাবে আমরা পেতে চলেছি। আপনাদেরকে বলে রাখি যে কাকাবাবু ফ্র্যাঞ্চাইজির এটা 4 নম্বর ইনস্টলমেন্ট হতে চলেছে। আপনারা সকলেই জানেন যে 2013-তে তার প্রথম কাজটা, প্রথম ইনস্টলমেন্ট রিলিজ করেছিল, যার নাম ছিল মিশর রহস্য, সাকসেসফুল ছিল। তারপরে ইয়েতি অভিযান 2017-তে, সেটাও দুর্গাপুজোতে রিলিজ করেছিল। তারপর 2022-এ কাকাবাবু প্রত্যাবর্তন। আপনারা সকলেই জানেন যে বুম্বাদা এবং সৃজিত মুখার্জির যে জুটিটা, এই যে পেয়ারটা খুবই সাকসেসফুল আমাদের বাংলা ইন্ডাস্ট্রি। তারা একসাথে যখনই পুজোতে এসেছে, কাকাবাবু ছাড়াও তারা যখনই পুজোতে এসেছে সেটা কিন্তু ব্লকবাস্টার হয়েছে। ফাইনালি অনেক গুঞ্জন এবং অনেক জটিলতার পরেই আমরা পেতে চলেছি কাকাবাবু ফ্র্যাঞ্চাইজি 4 নম্বর অধ্যায়, যার নাম হতে চলেছে বিজয়নগরের হিরে। সুনীল গঙ্গোপাধ্যায়ের আরো একটা নতুন গল্প অবলম্বনে এই সিনেমাটা। এবার প্রশ্ন হচ্ছে যে এই সিনেমাটাকে কে পরিচালনা করবেন? আপনারা সকলেই জানেন যে এর আগের যে পার্টগুলো ছিল, মিশর রহস্য বা ইয়েতি অভিযান বা কাকাবাবু প্রত্যাবর্তন, এই সিনেমাগুলো পরিচালনা করেছিলেন সৃজিত মুখার্জি এবং একটা সুপারহিট জুটি, আমি আবারও বলছি, বুম্বাদা এবং সৃজিত মুখার্জি। তো অবশ্যই একটা সুপারহিট জুটি তো ছিল। আপনাদেরকে জানিয়ে রাখি যে সৃজিত মুখার্জি কিন্তু অনেক আগেই এটা জানিয়ে দিয়েছিলেন, এটা ক্লিয়ার করে দিয়েছিলেন যে তিনি কিন্তু কাকাবাবু নিয়ে কাজ করবেন না বা কাকাবাবুর সিনেমা তিনি পরিচালনা করবেন না। তাহলে পরিচালকটা কে হবেন? তার পরিবর্তে আমরা কোন পরিচালককে পাবো এই সিনেমার মধ্যে? আপনাদেরকে জানাই যে একটা নতুন পরিচালকের নাম উঠে আসছে, চন্দ্রাশিস রায়। এর আগেও অবশ্যই কাজ করেছে বাংলা ইন্ডাস্ট্রিতে, আমাদের প্রসেনজিৎ চ্যাটার্জি বা বুম্বাদার সাথেও কাজ করেছে, যে সিনেমার নাম ছিল নিরন্তর। এটা কিন্তু অলমোস্ট কনফার্ম হয়ে গেছে বলতে পারো, কারণ 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে এই সিনেমার, মানে বিজয়নগরের হিরে, এই সিনেমার শুভ মুহূর্ত হয়ে গেছে, একটা অ্যানাউন্সমেন্টও হয়ে গেছে। তো সেখানে কিন্তু সকলের একটা ভিড় আমরা পেলাম, একটা জমায়েত আমরা দেখতে পেলাম। সেখানে চন্দ্রাশিস রায়ও ছিলেন, সেখানে আরিয়ানও ছিলেন এবং আমাদের কাকাবাবু বুম্বাদাও ছিলেন। তো এটা কিন্তু পুরোপুরিভাবে কনফার্ম যে সৃজিত দা থাকছেন না। অবশ্যই একই ব্যানারের কাজ, এসভিএফ এই সিনেমাটাকে মানে প্রডিউস করতে চলেছেন, আগের সিনেমাগুলো যেভাবে করে এসেছেন, মানে কাকাবাবু ফ্র্যাঞ্চাইজি। তো এটা একটা বড় ফ্র্যাঞ্চাইজি যেটা এসভিএফ এর ব্যানারে। তো এসভিএফ আবারও এর সাথেই আছে কাকাবাবুর নেক্সট পার্টের সাথে, যে পার্টটার নাম হতে চলেছে বিজয়নগরের হিরে। সো এবার এটাই হচ্ছে দেখার যে একজন নতুন পরিচালক, একজন নতুন পরিচালক না হলেও অ্যাডভেঞ্চার ড্রামা নিয়ে তিনি এর আগে কাজ করেননি, এটা ডেফিনেটলি শিওর আর কি। তো এবার এটা হচ্ছে দেখার যে অ্যাডভেঞ্চার ড্রামাটাকে সে কিভাবে ফোটাতে পারে, কাকাবাবু মানে আমাদের বুম্বাদা এবং আরিয়ানকে নিয়ে এই কাকাবাবু সন্তুর চরিত্রটাকে সে কিভাবে ফোটাতে পারে, আমাদের সৃজিত দা যেভাবে এই দুটো চরিত্রকে ফুটিয়ে তুলেছিলেন বড় পর্দায়, সেইভাবে কি সে পারবে সেটাই হচ্ছে দেখা। তো এই কথাটা একদমই ঠিক, যেহেতু এই পার্টে সৃজিত দা নেই, তাকে মিস তো অবশ্যই করব। তবে তার রিপ্লেসমেন্টে একজন নতুন পরিচালক একটা অ্যাডভেঞ্চার ড্রামা নিয়ে আসছে, তার কাজটা কেমন হয় সেটা হচ্ছে দেখ। দুর্গাপুজোতেও কিন্তু অনেক বাংলা সিনেমা মুক্তি পেতে চলেছে অন্যান্য বারের মতোই।
অনেক কটা বিগ বাজেট সিনেমা রয়েছে, তার মধ্যে রঘু ডাকাত রয়েছে, রক্তবীজ 2 এর অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, তার মধ্যে কাকাবাবুর এই 4 নম্বর ইনস্টলমেন্ট বা 4 নম্বর অধ্যায় যার নাম হতে চলেছে বিজয়নগরের হিরে। যাই হোক, এই ছিল বলার। তোমাদের ওপিনিয়ন, তোমাদের মতামত, তোমাদের রিয়াকশন অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকে সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলো আপলোড করার জন্য। Thank you, tata.